ঝোড়ো হাওয়া দিচ্ছে, বৃষ্টি হচ্ছে কি হালকা হালকা হচ্ছে না, হাওয়া দিচ্ছে, ঝোড়ো হাওয়া। আর আমি জানালাটা খুলে দিয়েছি। Hello friends, hello hello hello, good morning, good morning, good morning. বসেছি চা নিয়ে, আর সকালে একবার উঠে দেখলাম, জানালাটা খুলে দেখলাম ঝড় হচ্ছে, রাতেও ঝড় হচ্ছিল। তো আবহাওয়া দপ্তর থেকে তো আগেই পূর্বাভাস দিয়েছে যে ঝড় বৃষ্টি হবে, ঝড় বৃষ্টির সম্ভাবনা, রেমাল। তো রেমাল, আমরা এত দূরে আছি, তাই রেমালের যে কতটা তাণ্ডব সেটা আমরা বুঝতে পারছি, ওর কতটা ক্ষমতা। সমুদ্র থেকে আমরা নাই নাই করে 200-250 কিলোমিটার দূরে আমরা থাকি বঙ্গোপসাগর থেকে, দীঘা থেকে। তো সেখানের অবস্থাটা কি সেটা আমরা এখান থেকে বুঝতে পারছি, যত নিউজ না দেখেও বোঝা যাচ্ছে। কারণ আমাদের এখানে এতটা ঝড় হচ্ছে, তাহলে ওখানকার মানুষজন কী করে আছে বা কী করে। অবশ্যই সরকারি তরফ থেকে সতর্কবার্তা জানিয়েছেন, যেটা সরকার প্রতি বছর করেন আমাদের স্টেটের মানে রাজ্য সরকারের তরফ থেকে। তো সেখানে কিছু মানুষকে আমাদের পলাশিপাড়াতেও এখানেও পঞ্চায়েত থেকে কালকে বিকেলে বলে গেছে ঝড়ের জন্য সতর্কবার্তা জানিয়েছে। তো এই হচ্ছে ব্যাপার। আর প্রচণ্ড ঝড়, বাইরে ঝড়, হালকা হালকা বৃষ্টি। তো আমরা তো ছাদের তলায় আছি, তাই না? আমাদের তো পাকা বাড়ি, ছাদের তলায় আছে। আর সুন্দরবনের উপকূলগুলো ভাবো তো, ওদের তো ঠিকঠাক মতো ঘরও নেই, ওরা সেই ঝাপের বাড়িতে বাস করে, তাই না? একদিকে ওদের ঘর নেই, তারপরে এই এত ঝড়, এত ঝড়ের যে ইয়েটা, কী করে ওরা আছে? আমরা ছাদের তলায় আছি, পাকা বাড়ি, এইসব অসহায় মানুষদের কথা কেউ হয়তো বলবে যে হ্যাঁ তুমি কি করে দেবে? না, আমি করে দিতে পারবো না। তবুও একজন মানুষ হিসাবে মানবিকতার বোধ থেকে হয়তো ঝড়টা হয়ে আমাদের একটু শান্তি হলো বা কিছু একটা বা কিছু আবহাওয়াটা একটু ঠান্ডা হলো, কিন্তু তার সাথে সাথে অনেক দুস্থ মানুষদের ক্ষতি হলো, যে ক্ষতিটার পূরণ হয়তো ক্ষতিপূরণ করতে গেলে অনেকটা সময় লেগে যাবে। হ্যাঁ, তো এর আগে হয়েছে আমফান, আইলা, যেগুলোতে প্রচুর মানুষের ক্ষতি হয়েছে, প্রচুর মানুষের ক্ষতি হয়েছে, কিছু অসহায় মানুষের ক্ষতি হয়েছে। তো একদিকে যেমন ভালো লাগছে, সকালে উঠে দেখলাম ঠান্ডা ওয়েদার, ভালো লাগছে, অন্যদিকে এইগুলো যখন আমরা মানে মানে খুঁটিয়ে খুঁটিয়ে দেখছি যে হ্যাঁ, এই নিউজের দিকে চোখ রাখলেই দেখছি যে হ্যাঁ, এত মানুষের এই এই অসহায় অবস্থা। তো তখন সত্যিই নিজেকে খুব অপরাধী বলে মনে হচ্ছে যে আমি তো বেশ আছি, ছাদের তলায় আছি, কিন্তু কিছু অসহায় মানুষ যাদের বাড়ি নেই, ঘর নেই। আর বিশেষ করে সুন্দরবন এলাকাগুলোতে তো ওগুলো তো বেশিরভাগই আদিবাসী এলাকা, তো আমাদের সরকারের তরফ থেকে, রাজ্য সরকারের তরফ থেকে যতটা পারেন সহযোগিতা করার চেষ্টা করে, এর আগেও করেছে, এবারও করবে। তো সরকারের তরফ থেকে এটাও বলা হয়েছে যে যাদের বাড়িঘর নেই, কোথাও স্কুল বা কোথাও গিয়ে যেখানে ছাদ আছে সেখানে গিয়ে আশ্রয় নিতে বলা হয়েছে, সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবুও হয়তো সবাই সবটা পেরে ওঠে না, কিন্তু ওই যে একটা মানুষের ওই যে ঝাপের বাড়িটা করতে গিয়ে ওর হয়তো অনেক টাকা খরচ হয়েছে সেই মানুষটার, কিন্তু সেটা যদি ভেঙে যায় তো সেটা করতে সরকার হয়তো সাহায্য করবে, কিন্তু পুরো সাহায্যটা কি করতে পারবে জানি না। তো এইসব নিয়ে মনটা খারাপও হলো। সকালবেলা একটু আনন্দও হচ্ছিল যে ঠান্ডা হলো। আমি তো আমার খুশির কথা ভাবছি যে না, আমি গরমে মরে যাচ্ছিলাম, কাজ করতে পারছিলাম না, হ্যান ত্যান ইত্যাদি ইত্যাদি, কি ঠান্ডা হলো এটা ভাবছিলাম। কিন্তু যারা এই যে অসহায় মানুষ, তাদের কথা ভাবতে গেলে কেমন লাগে বলো তো বন্ধুরা? তো তোমরাও একটু বলো। কিন্তু কাছাকাছি তো নেই যে সাহায্যের হাত বাড়িয়ে দেব। আমরা তো অনেক দূরে থাকি, সুন্দরবন থেকেও অনেক দূরে থাকি, দীঘা উপকূল থেকেও অনেক দূরে থাকি, যে সেসব মানুষদের একটু সাহায্যের হাত বাড়িয়ে দেব। তো মানবিকতার খাতিরে কী আর বলবো, এইটুকুই বলার। আর ঝড় হচ্ছে, ঠান্ডা হচ্ছে, ঠান্ডা হয়েছে সেটা তো আমি আমার দিক থেকে বলছি ঠান্ডা হয়েছে, কিন্তু সবার কথা ভাবতে গেলে তো একটা অন্যরকম বিষয় না। যাই হোক, প্রাকৃতিক বিপর্যয় সেটা তো মেনে নিতেই হবে, সে যেমনই হোক না কেন। তা মানে মানুষে মানুষে যদি ঝগড়া হয় তাহলে তো মারামারি লেগে যায়, কিন্তু এটা তো প্রাকৃতিক বিপর্যয়, এর বাইরে তো আমাদের কিচ্ছু করার নেই। আর হচ্ছে এর মধ্যে আবার কালকে হচ্ছে, কাল মানে আমার ছেলের আবার পরীক্ষা পড়েছে। মানে সত্যি এদের কলেজগুলো যে কি, সব জায়গা থেকে সতর্কবার্তা দিয়েছে যে না কলেজ করা যাবে না, ইয়ে করা যাবে না, ওদের আবার পরীক্ষা দিতেই হবে, দিতেই হবে, এরকম একটা ব্যাপার। তো এই হচ্ছে ব্যাপার। তো আমার আজকে বাজার টাজার বিশেষ কিছু আমি পাঠাবো না বাইরে, কারণ সকলেই বলেছে যা আছে ঘরে তাই খাবো। আর এই চলো রান্না করব। আর বসেছি হচ্ছে চা নিয়ে, দুজন একটু গল্প করছিলাম, এই ঝড় বৃষ্টির কথাই হচ্ছিল। তো আমার মানে ও বলছিল যে হ্যাঁ এরকম ঝড় বৃষ্টি হচ্ছে, কত মানুষের ক্ষতি হয়ে গেল, তো সেটাই দুজনে বসে বসে আলোচনা করছিলাম। আর কি করা যাবে, কাছাকাছি তো থাকি না। তো এই নিয়ে একদিকে যেমন বৃষ্টি, তার অন্যদিকে ভালো লাগছে, স্বস্তি, কিন্তু আবার তার অপরদিকে আবার যেসব মানুষের ক্ষতি হয়ে যাচ্ছে বা ক্ষতি হচ্ছে সেসব মানুষের, যেমন সমুদ্রেতে বলেছে যে সমুদ্রে যাদের যাদের মাছ ধরে জীবিকা নির্বাহ করে তাদের কথা বলেছে, যেমন যে না এদেরকে জলে যেতে না করেছে, মাছ ধরতে না করেছে। এবার একটা দিন মানুষের যে জীবিকাটা বন্ধ কি দুটো দিন বন্ধ, ওইটা দিয়েই ডেলি টু ডেলি ও হয়তো জীবিকা মানে সংসার চালায়, ওটাই ওর জীবিকা। কিন্তু ওই যে দুটো দিন তার বন্ধ হয়ে গেল, তার সংসারটা কিভাবে চলবে? যাই হোক, ডাল ভাত হোক, নুন ভাত হোক, নুন ভাত খেয়েও চলবে, ঠিক আছে, কোনো ব্যাপার না। কিন্তু এই যে ক্ষতিটা হচ্ছে, তার বাড়িঘর ভাঙা বলো, যাই বলো না কেন, ক্ষতিটা হচ্ছে না, এই ক্ষতিটা পূরণ করা খুব মুশকিল। কিন্তু কী আর করা যাবে, প্রাকৃতিক বিপর্যয় মেনে নিতেই হবে। চলো, বাইরে প্রচণ্ড ঝড় হচ্ছে, আর আমি তো খুশি, আমি তো স্বার্থপর, আমি তো নিজের দিকটা ভালোই বুঝছি, কিন্তু সবার কথা ভাবতে গেলে তো আমি ভাবছি হ্যাঁ বেশ ঠান্ডা হচ্ছে, বেশ ভালো লাগছে, দূর গরমে কাজ করতে পারছিলাম না। কিন্তু না বন্ধু না, সকলের কথা ভাবতে গেলে সেটাই হচ্ছে কথা। তো চলো, কার কোথায় কে কেমন কিভাবে ঝড় হচ্ছে। রেমাল, নামগুলোও বেশ সুন্দর, একবার আমফান, আইলা, আর একটা মাঝে একটা কি ঝড় হয়েছিল সেটা ঠিক আমার মনে নেই, তো সেটা ঠিক মনে নেই আমরা। আর এবার আবার রেমাল। যাই হোক, রেমালের তাণ্ডব ভালোই দেখছি। চলো বাকি কাজগুলো সারি, সবাই সাবধানে থেকো। আর কি বলবো, সাবধানে থাকার চেষ্টা করো, বাড়িতে থাকার চেষ্টা করো, বাইরে না বেরোনোই ভালো, কারণ সরকারের তরফ থেকে বারবার সতর্কবার্তা দিচ্ছে যে বাইরে না বেরোতে। ঠিক আছে, একটা দুটো দিন তো বাইরে থাকো, বাড়িতে থাকো। আমরা তো করোনার দিন, করোনা যখন চলেছে বন্ধুরা কি বলবো, আমার হাজব্যান্ড বাইরে থাক, মানে উনি বাইরে ছাড়া থাকতে পারেন না, সেই মানুষ মনে হয় 3 মাস বাড়িতে বসেছিল। কি করবে তখন, হয়তো আমাকে কাজে একটু টুকটাক হেল্প করতো এই তো। চলো অনেকটা বকবক করলাম, এই দুটো দিন তো বাইরে থাকো, বাড়িতে থাকো, আর সবাই সাবধানে থেকো। চলো আমি কি কাজকর্ম করি দেখাই। ঝড়টা অনেকটা কমলো, কিন্তু বৃষ্টি পড়েই যাচ্ছে রিমঝিম রিমঝিম করে। এই যে এই গাছগুলোকে বের করে দিয়েছে হাজব্যান্ড কান্তিবাবু। আর ফুল আজকে ফোটেনি, কারণ এগুলো রোদ্রে ফোটে। আর এই যে ঝড়, ঝড় দেখাচ্ছি, ঝড় দেখতে ভীষণ ভালো লাগে, কিন্তু ওই যে বললাম যারা ঝড়ের সম্মুখীন তাদের কথা ভাবো একবার, তাদের কথা ভাবলেই খারাপ লাগে। বাট ঝড় দেখতে ভালো লাগে। আমি তো ছাদের তলায় আছি, তাই হয়তো আমি এটাকে খুব ভালো করে এনজয় করছি, কিন্তু যারা এই ঝড়ের সম্মুখীন তাদের কথা ভাবলে সত্যি ভীষণ খারাপ লাগে। এই যে এখন রান্নাবাড়ি কী করবো কোনো ঠিক নেই, দেখি কি করব, কিছু একটা করতে হবে। ওকে খেতে দিলাম হচ্ছে ছাতু, মুড়ি, লেবু এইসব মিশিয়ে দিয়েছি, মেখে দিয়েছি, ওটা খাচ্ছে ও, খেয়ে ওষুধ খাবে, ওকে তো খেতে হয়। আজকে জলখাবার বিশেষ কিছু করিনি। এই দেখো হাওয়া হচ্ছে, চলো রিমঝিম রিমঝিম বৃষ্টি পড়ছে। আর দোকানপাট সব বন্ধ, কারণ আজ হচ্ছে সোমবার, সব বাড়িতে।
আর দেখো ওই যে ওই গানটা মনে পড়ছে, এই দেখো, এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কবে যাব কাছে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। ভালো লাগে না গানটা? বেশ সুন্দর লাগে। ঝড়ে ঝড়ে ঝোড়ো হাওয়া। আর একবার বসিয়েছি দুধ চা। হাজব্যান্ড টিফিন খেলো, অতিদেব, ওনাকে টিফিন দেওয়া হয়েছে। আমি এবার খাবো হচ্ছে এই চাটা দিয়ে একটু শুকনো মুড়ি খাবো, খেয়ে তারপর কাজে লাগবো। আর এই যে বৃষ্টি হচ্ছে, কি ভালো লাগছে দেখো, দারুণ লাগছে, দারুণ দারুণ। আর এই বৃষ্টির মধ্যে ভালো লাগে কাজ করতে, সংসারের কাজ করতে তো একদমই ভালো লাগে না। মনে হয় এক কাপ চা নিয়ে জানালার ধারে বসে বসে দেখি, আর ওই যে কুমার শানুর ওই গানটা শুনি, রিমঝিম রিমঝিম রুম ঝুম রুম ঝুম ভিগি ভিগি রুত মে তুম और हम तुम हो जलते हैं, बादल की चादरें उड़े हैं बादियाँ सारी दिशाएं सोई है, सपनों की गाँव में भीगी सी छाँव में हम दोनों सोए हैं, रिमझिम रिमझिम आहा रुम झुम रुम झुम ला ला भीगी भीगी रुत में आहा तुम और हम तुम हो चलते हैं। দারুণ ফেভারিট সং আমার, এটাই শুনবো। আর যেটা হচ্ছে রান্নাঘরটাকে ভাবলাম পরিষ্কার করবো, কারণ রান্নাঘরটা আমার অতি জঘন্য হয়ে আছে, যেটাকে আমি ভাবলাম পরিষ্কার করব। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে যে তাই ইয়ে নেই, মানে কারেন্ট নেই। কারেন্ট না থাকলে রান্নাঘর ভীষণ অন্ধকার। কোনো রকমে চাটা বানালাম, আর রান্নাটা কোনো রকমে করবো, তবুও জানি না কতটা কি করতে পারবো, কারণ আর বিছানা গোছানোটা হয়েছে, কিছু বাকি আছে। আর যেটা হচ্ছে হাজব্যান্ডের খাওয়া হয়ে গেছে বলেছি আগে, আর রান্নার মধ্যে কি করব তাও জানি না। চলো আমি একটু খাবো শুকনো মুড়ি চা দিয়ে, এটা খেয়ে তারপরে বাকি কাজগুলো করবো, রান্না বসাবো। আর কলতলাতে আমার কালকে কোনো দিন আমি কলতলায় বাসন নামাই না, জানো তো, কালকেই কলতলাতে বাসন নামিয়েছি। আর ভাবলাম রাত হয়ে গেছে ধোবো, আর ধুতে ইচ্ছে করছিল না, তো কলতলায় বাসন নামিয়েছি। এখন ঝমঝমিয়ে লেগেছে বৃষ্টি, আমি এখন কী করে বাসনগুলো ধোবো বলো? যাই হোক, স্নান করার সময় ধুতে হবে। আর এই হচ্ছে ব্যাপার, সব কিছু শেষ হয়ে গেছে। মুদিখানার বাজার সব আনতে হতো, তো আজকে তো সোমবার, আমাদের এখানকার মার্কেট বন্ধ। যাই হোক সে দেখা যাবে এখন। আর একটা দোকান খোলা থাকে, সেখান থেকে নিয়ে আসে। আর আমি খাবো একটু মুড়ি আর হচ্ছে ইয়ে, আমার গণ্য উল্টিয়ে গেছে, মুড়ি আর হচ্ছে চা। চলো খেয়ে নিই, খেয়ে বিছানা টিছানা যেটুকু বাকি আছে করবো, কারণ আজকে কারেন্টের অবস্থা নেই। চলো।
এই বেড কভারগুলো না এত ছোট ছোট, কেন কি জানি। এই যে আমি বিছানাটা গোছালাম, এদিকে টানতে যাই তো ওদিকে হয় না, ওদিকে টানতে যাই তো ওদিকে হয় না। কিন্তু আমি এর আগে দুটো বেড কভার আমার ছেলেকে বলে আমি কিনেছিলাম অ্যামাজন থেকে, সেই বেড কভার দুটো এত ভালো হয়েছিল। আবার অনেক দিন আগে বহরমপুর থেকে একটা বেড কভার নিয়ে এসেছিল আমাদের, আমি আর ওর বাবা গিয়ে এনেছিলাম দুজনে। সেই বেড কভারটাও আমাদের ভীষণ ভালো ছিল। সেই বেড কভারটা আছে বলতে গেলে, সেই বেড কভারটা আছে, সেটা এত ভালো, ইয়ে থেকে এনেছিলাম, ওটা দোকানটার নাম বাগরেজা এন্টারপ্রাইজ থেকে এনেছিলাম বেড কভারটা। আমি এত সুন্দর সেই বেড কভারটা এখনও আছে, তো ওটা আমি ব্যবহার করি না, এত বড় সড়ো, একটু দাম বেশি নিয়েছিল কিন্তু খুব ভালো। আর এই যে 550-600 টাকা দিয়ে আমরা যে বেড কভারগুলো কিনছি না, একটা বেড কভার ভালো না, একটা বেড কভার ভালো না, একটু ছোট ছোট, একদম ছোট ছোট। নেই লোডশেডিং। মুগ ডাল করবো, কী কী রান্না করি আজকে দেখাই। মুগ ডালটা সোনা মুগ ডাল একটু ভেজে নেব, এটা করব। আর ভাবলাম রান্নাঘরটা আজকে পরিষ্কার করব। তো মেঘের যা অবস্থা, এতে রান্নাঘর আমি কি করে, অন্ধকার, কারেন্ট নেই, বারবার কারেন্ট যাচ্ছে আসছে, কি করে পরিষ্কার করবো বলো। মুগ ডালটা ভেজে নিই। এই যে মুগ ডালটা ভাজতে দিয়েছি, ভাজা হয়ে গেলে। আমারও তো ভালো লাগে না মুগ ডাল খেতে, আমার সব থেকে বেশি ভালো লাগে হচ্ছে গিয়ে কলাইয়ের ডালটা। এই যে মুগ ডালটা ভাজছি, ভেজে নিই, ভেজে নিয়ে করব হচ্ছে মুগ ডাল একটু ভেজে নিয়ে, আর করব এঁচোড়ের কাঁঠাল, এঁচোড়ের তরকারি, আলু এঁচোড়ের তরকারি। ওটার মধ্যে চিংড়ি মাছ দিলে ভালো হতো, কিন্তু দুটো কারণ, এক হচ্ছে বাজার আজকে যাব না, কারণ বাজারের অবস্থা খুব খারাপ, আমি পাঠাইনি বাজারে। আর দ্বিতীয় কথা হচ্ছে হাজব্যান্ডের চিংড়ি মাছ খাওয়া একদম স্ট্রিক্টলি বারণ, ডক্টরের কাছ থেকেই বারণ। তো এই জন্য দুটো কারণের জন্য আর চিংড়ি মাছ করিনি। আর করেছি হচ্ছে ডাঁটা কেটেছি, ডাঁটা আলু সরু সরু করে কেটেছি, এটা সর্ষে পোস্ত দিয়ে করব, যাই হোক যাই করি। আর আলু কাঁঠালের তরকারি, পাঁপড় ভাজা, এই হচ্ছে। আর করলা সিদ্ধ দিয়েছি একটা, করলাটা একটু পাকা পাকা হয়ে গেছে ওর জন্য। তো এই হচ্ছে মেনু। চলো ঝপাঝপ করে নিই।
তারপরে আসছি। এদিকে কাঁঠালটা বসিয়েছি, ওদিকে আমার ডাল হয়ে গেছে। আজকে খুব হুটোপাটা, আর কারণ হচ্ছে কারেন্ট নেই। আর এদিকে বসিয়েছি ডাঁটাটা, তো আর এদিকে আমি শিলে মশলা করছি, এই যে শিলে মশলা করছি। চলো চারিদিকে হুটোপাটা আজকে। মশলা করে নিই, কারেন্ট নেই, যার জন্য শিলে মশলা করতে হচ্ছে। তো আদা, পেঁয়াজ, রসুন এগুলো বাটছি, টমেটোটা কেটে দেবো। আলু কাঁঠালের তরকারি আজকে নিরামিষ, আলু কাঁঠালের তরকারি, মুগ ডাল, পাঁপড় ভাজা, আর এই ডাঁটাটা, ডাঁটার আলু দিয়ে ওইটা, এই ডাঁটার সর্ষে পোস্তটা বাটা হয়ে গেছে, দেওয়া হয়ে গেছে। চলো এদিকে ভাতের চাল ধুয়ে দিয়েছি। আর গরম লাগছে, হাওয়া দিচ্ছে কিন্তু হাওয়া গায়ে লাগছে না আমার, কেন বুঝতে পারছি না। প্রচুর গরম, প্রচুর গরম লাগছে, হাওয়া ঝোড়ো হাওয়া দিচ্ছে, কিন্তু তার সত্ত্বেও আমি ঘেমে যাচ্ছি, বুঝতে পারছি না কেন। আর হয়ে গেছে মশলা করা, শিলটাও ধুয়ে রাখবো, কারণ আমি শিল এই তো কারেন্ট এসেছে। শিল পাটাতে মশলা করতে খুব ভালোবাসি, শিলপাটাতেই মশলা করলাম। আর শিলে আমার মশলা করতে ভালো লাগে, মাঝে মাঝে মিক্সিতে করি, যেগুলো যেদিন মাছ মাংস বেশি থাকে সেদিন মিক্সিতে করি, আর না হলে বেশিরভাগ টাইমটাই আমি শিলে করি। সর্ষে মর্ষে এগুলো যাই বলো, যদি কারেন্ট থাকে তাহলে আজকে রান্নাঘরটা পরিষ্কার করবো। এই দেখো রান্নাঘরের অবস্থা ভীষণ শোচনীয়। চলো গরম করতে দিয়েছি, এবার প্রথমে কাঁঠালটা, আবার গরম কি এঁচোড়টা ভেজে নেবো। ভেজে নেওয়ার পর তারপরে মশলাটা ভেজে একসঙ্গে আমি সিদ্ধ করে নিয়েছি, আলু এঁচোড় দুটো সিদ্ধ করে নিয়েছি। ওইটা ভাজবো, চলো ভেজে নিই, ভেজে তারপরে আসছি। একদম অল্প তেল দিয়েছি, কিন্তু কাঁঠালটা ভাজার সময় বেশ তেলটা বেশি দিয়েছি, এখন অল্প দিয়েছি। এর মধ্যে দেবো হচ্ছে তেজপাতা আর কালো জিরে, না গোটা জিরে, যাই হোক একটা দেবো। এই যে তেজপাতা গোটা জিরে দিয়েছি। আর চিমনিটা অন করতে হবে। আর এখানে আলু কাঁঠালটা ভেজে রেখেছি, সুন্দর করে ভাজা হয়ে গেছে আমার। দেখি চিমনিটা অন করে দিলাম, তেল গরম হয়ে গেছে, মশলাটা দিয়ে দিলাম। আর এখানে ভাত বসিয়েছি, ভাত ফুটছে, ভাতের হাঁড়ির মধ্যে জল দিয়েছি, ওই জলটাই আমি ইয়েতে দেবো, কাঁঠালের তরকারিতে দেবো। কাঁঠালই বলছি, এঁচোড় এঁচোড় এঁচোড়ের তরকারিতে দেবো। কখন কি বলছি, কিছু ভুলভাল বললে আবার তোমরা বলো এটা এঁচোড়, এটা কাঁঠাল, এটা অমুক, ও কিছু মনে করো না, ভুলভাল বকছি। এবার মশলাটা কষিয়ে নিই। চলো এর মধ্যে দেবো হচ্ছে নুন, নুন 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 দেবো। আমি কিন্তু বারবার হাত ধুই, বারবার হাত ধুয়ে ধুয়ে কাজ করি, কিন্তু ব্যাপারটা হচ্ছে তোমরা হয়তো বুঝতে পারো না, এবার একটা ভিডিওর মধ্যে তো বোঝা যায় না, হয়তো ভাবো যে হাত ধুই না বা কিছু একটা, কিন্তু আমি বারবার হাত ধুয়ে ধুয়ে তারপরে সব কিছুতে হাত লাগাই। এরকম এখন হাত ধোবো, সব কিছুতেই হাত ধোবো, কিন্তু ক্যামেরার ওপারে আর এপারে এই দুটোই পার্থক্য। চলো যে মশলাটা কষতে দিয়েছি, কারণ আজকে কাঁচা লঙ্কার তরকারি, একদম লঙ্কা গুঁড়ো বা লঙ্কার তরকারির কোনো কিছুই দিইনি, অস্তিত্বই নেই, আর দেওয়াও যাবে না, কাঁচা লঙ্কার তরকারি দিয়েছি। এবার মশলাটা আমার হয়ে গেছে কষানো, এর মধ্যে নুন মিষ্টি যা যা লাগার সব দিয়ে দিয়েছি। এবার এঁচোড়টা দেবো।
এঁচোড়টা আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এঁচোড়টা দিয়ে ভালো করে কষিয়ে নেব, নিয়ে গরম জলটা দিয়ে দেবো। এই যে ভাতের হাঁড়ির মধ্যে উপরে গরম জল দিয়েছি, এটা তরকারিতে দেবো। চলো এটা মিক্সড করে নিই। এখানে হয়ে গেছে, এবার দেবো জল। দেখাই, দাঁড়াও আগে করি, তারপরে ফাইনাল লুকটা দেখাবো। আগে করে নিই, তারপরে দেখাবো ফাইনাল লুকটা কেমন হয়েছে। ঘি দেবো, আর দেবো হচ্ছে আজকে গরম মশলা দেবো না, যেহেতু মাংসর মতো করার চেষ্টা করছি, তাই দেবো হচ্ছে মিট মশলা, যেটা দিলে পুরো টেস্টটা মাংসর মতোই লাগবে খেতে। বোঝাতে পারলাম তো? সেটাই দেবো হচ্ছে মিট মশলা। দাঁড়াও করে নিই, তারপর তোমাদের দেখাবো ফাইনাল লুকটা কীভাবে করলাম, বলেই দিলাম। তারপরে ঘি দেবো আর মিট মশলা দেবো। এটার মধ্যে ঘি দিয়েছি, ঘি আর মিট মশলা দেওয়া হয়ে গেছে আমার। আমার ক্যামেরাটা অন করতে তখন ভুলে গেছিলাম, হয়ে গেছে, ওটা ঢেকে রাখলাম। এবার ইয়ে করবো, একটু পরে নামাবো, বাসনগুলো ধুয়ে নিই ঝপাঝপ। এতগুলো বাসন আমাকে এখন ধুতে হবে, রান্নাঘর পরিষ্কার করতে হবে, তো ঝপাঝপ করে নিই। সব পরিষ্কার করে মুছে টুছে এবার যাবো স্নান করতে। চলো স্নানটা করে আসি। দিয়েছে আজকে কান্তিবাবু, আর আমি শুধু শিবের মাথায় জল দেবো। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
আর এই যে পুজো দিয়েছে আজকে ননি। আমার আজকে অনেকটা দেরি হয়ে গেছিলো, ঘরটা পরিষ্কার করছিলাম একটু, ননি পুজো দিয়েছে। চলো প্রসাদটা তুলে বাসনটা ধুয়ে দিকটা আমার গোছানো হয়নি, নিচের দিকটা গোছাবো, পরিষ্কার আছে ওগুলো সব। আর এই দিকটা গোছাবো, এই দিকটা চাল আছে আর ড্রাম আছে, এই নিচটা গোছাবো। উপরটা মোটামুটি গুছিয়েছি, পরিষ্কার করেছি সার্ফ টার্ফ দিয়ে সব আজকে। আর এই যে বাসন, এক ঢাই বাসন ধুয়েছি, এদিকে রান্নাঘর ওভেন সব জলের জাগটাতে জল ভরে রেখে দিয়েছি, চা ফা করবো যখন তখন জল ভরা আছে। আর এই যে ভাত এবার নিয়ে যাব, খাবো। পরিষ্কার করেছি, ওপরটা পরিষ্কার করা হয়েছে, কিন্তু নিচটা আমাকে, এই যে নিচটার টাইম হলো না, আছে তো বাড়িতে আজকে, খেতে দিতে হবে টাইমে, যার জন্য। ওখানে করেছি মুগ ডাল, ওখানে করেছি ডাঁটা ফাটা দিয়ে ওই কী বলে এটাকে, এটা করেছি সর্ষে পোস্ত মুক্ত, আর এখানে করেছি এঁচোড়টা। এই যে এঁচোড়টা কালার আসছে না কেন বুঝতে পারছি না, এঁচোড়টা করেছি। চলো ভাত বাড়ি। এই সবে স্নান খাওয়া হলো। পুজোটা আজকে হাজব্যান্ড বাড়িতে আছে, ওই দিয়েছে, কারণ আমার একটু কাজ ছিল সোফার দিকটাতে, যা গাছ লাগিয়েছিলাম, গাছগুলো রেখেছিলাম, সেগুলো তো অনেকটা মানে জায়গাটা একটু ভালো করে মুছতে হলো, তো এসব অনেক কাজ ছিল, যার জন্য ও পুজোটা দিয়ে দিয়ে এসে স্নান করে করে তারপরে দুজন একসাথে খেয়ে নিলাম। খাওয়া হয়ে গেছে, এবার এসেছি ঘরে। এবার ঠান্ডা ঠান্ডা ওয়েদার, হাওয়া দিচ্ছে, আমি ফ্যান চালিয়েছি, ও বলছে আমি ফ্যানে থাকবো না, ঠিক আছে ওর তো থাক, ঠান্ডা, ও সব সময় ঠান্ডা আর আমার সব সময় গরম। এত ঠান্ডাতেও কি বলবো বন্ধুরা, আমার এখনও গরম লাগছে। তো যাই হোক, ও সবসময় ঠান্ডা লাগে, আমার সবসময় গরম লাগে, এটাই হচ্ছে পার্থক্য। আর হচ্ছে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, যারা পুরানো বন্ধু আছো আমার, লাইক কমেন্ট শেয়ার করবে কিন্তু। ওকে, তো আজকের মতো আসলাম। আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, দেখি ও তো আজকে বাড়িতেই আছে, এবার টেনে একটু ঘুমাবো, আর কোথাও বেরোবে না, ঝড় বৃষ্টির ওয়েদারে আর না বেরোনোই ভালো। আর আমাদের এখানে পলাশিপাড়াতে কন্টিনিউ বৃষ্টি হচ্ছে, কন্টিনিউয়াসলি বৃষ্টি হয়েই যাচ্ছে, যে রিমঝিম রিমঝিম করে বৃষ্টি হয়েই যাচ্ছে, হয়ে যাচ্ছে। তো আর দেখি খবর টবরও দেখা হয়নি, সকাল থেকে খুব ব্যস্ত ছিলাম রান্নাবাড়িতে। তো আরেকটা যেটা খুশির খবর সেটা হচ্ছে কালকে কেকেআর ফাইনালে জিতেছে। যাই হোক, আমি আমার ছেলেকে বলেছিলাম যে এবার যখন কেকেআরের খেলা শুরু হয় প্রথম দিন, তখনই আমি বলেছিলাম বাবু এবার দেখবি কেকেআর কাপ পাবেই, জিতবেই। যাই হোক, অনেক কবার নিয়ে, আর আমি আমার ছেলে দুজনেই কেকেআরের সাপোর্টার। যাই হোক, কেকেআর জিতেছে, আমরা খুব খুশি। আমরা মা ছেলে দুজনেই শাহরুখের ফ্যান, ঠিক আছে। তো কেকেআর জিতেছে, খুব খুশি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আমার ভিডিও দেখো, যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই কমেন্টস করো, আমি সেটা শুধরে নেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। তো সকলে ভালো থেকো, টাটা।